कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था।
প্রথমবারের মতো ঢাকায় গাইবেন পাকিস্তানি সংগীতশিল্পী aima baig। প্রথমবারের মতো বাংলাদেশে গান শোনাতে আসছেন পাকিস্তানি সংগীতশিল্পী aima baig। ১২ এপ্রিল রাজধানীর সেনা প্রাঙ্গণে 1-2 সাউন্ড গ্র্যান্ডে অনুষ্ঠানে গান শোনাবেন তিনি। কনসার্টটির আয়োজন করেছে ইয়ামাহা মিউজিক বাংলাদেশ। সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে আয়োজক প্রতিষ্ঠান আইমার কনসার্টের বিষয়টি নিশ্চিত করেছে। ইয়ামাহা মিউজিকের জ্যেষ্ঠ নির্বাহী আল শাহরিয়ার গণমাধ্যমকে বলেন, 1-2 সাউন্ডের দেশের শিল্পীদের নিয়ে আমরা নিয়মিতই কনসার্ট আয়োজন করে থাকি। এবার আয়োজনটি আরও বড় পরিসরে করছি। আইমার সঙ্গে বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন সংগীতশিল্পী যুক্ত হবে। শিগগির টিকিটের বিস্তারিত সহ সব জানানো হবে। ২০১৬ সালে পাকিস্তানি সিনেমা লাহোর সে আগে তে সে প্রথম প্লেব্যাকের সুযোগ পান aima। প্রথম সিনেমায় তিনি তিনটি গানে কণ্ঠ দেন। কালাবাজ দিল গানের জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ড এবং গ্যালাক্সি ললিউড অ্যাওয়ার্ড সেরা গায়িকা পুরস্কার পান। এছাড়া ৭ দিন মোহাব্বতেন, the Donkey King, tough Kangana, বাজি ইত্যাদি সিনেমায় গান গেয়ে আলোচনায় আসেন aima।
করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।